পুলিশের সাথে তোলা নিচ্ছে, ভাগ নিচ্ছে, পুলিশও মজা পেয়ে গেছে। একটা বালির গাড়ি আসলে, একটা পাথরের গাড়ি আসলে, যেখানে একটা কর্মী বা একটা কোনো মানুষ একটা বাড়ি করতে গেলে যেটা এক লরি বালি চল্লিশ হাজার টাকায় পাওয়ার কথা, আজকে পুলিশের জুলুমের জন্য সেটা পঞ্চাশ হাজার লাগছে। দশ হাজার টাকা পার গাড়িতে পুলিশের জুলুমের জন্য লাগছে। তাহলে কেন এসবগুলো হচ্ছে? কেন হবে? আমরা রাজনীতি করতে এসেছি লোকের জুলুমবাজির শিকার হতে? পুলিশ এখানে চাকরি করবে, মাইনা পায় না। তো যারা ধরেন আইএনটিটিইউসি বলেন, মহিলা নেত্রী বলেন, তারপরে কি বলে আমাদের মাইনরিটি নেতা, অনেক নেতা আছে, নেতার তো অভাব নাই। এই নেতাদেরকে তরকারিতে তেজপাতা দিলেও চলে, দিদিরা রান্না করে, দিদিদেরকে জিজ্ঞেস করে নেন, তরকারিতে তেজপাতা দিলে একটু স্বাদ ভালো লাগে। আবার অনেকেই তেজপাতা ব্যবহারই করে না, তেজপাতার দরকারই হয় না এমনি।
তাহলে আপনি কি দল চেঞ্জ?